একবার গৌতম buddha তার আশ্রমে বসেছিলেন। সে সময় এক ব্যক্তি buddha এর কাছে এসে বলল, হে buddha, আমি খুবই দুঃখী, দয়া করে আমাকে আপনার শিষ্য বানিয়ে নিন। গৌতম buddha তখন বললেন, তোমার কেন মনে হয় যে তুমি দুঃখী? ব্যক্তিটি তখন বললেন, আমাকে জীবনে শুধু সবাই ঠকিয়েই গিয়েছে, আমি শুধু সবার কাছ থেকে ঠকেইছি। যাকেই বিশ্বাস করেছি, যার কাছেই কিছু আশা করেছি, সেই আমার আশা ভঙ্গ করেছে। গৌতম buddha তখন বললেন, তাহলে তুমি আমার কাছে এত আশা রাখছ কেন? ব্যক্তিটি তখন বললেন, আমি সংসারে থেকে দেখেছি এখানে সবাই স্বার্থপর, সবাই শুধু এখানে নিজের কথাই ভাবে, কিন্তু আপনি এমন একজন ব্যক্তি যে স্বার্থহীনভাবে সবাইকে জ্ঞান প্রদান করেন, সেজন্য সবাই আপনাকে এত সম্মান করে, এত ভালোবাসে। আর আমি সবার কাছে আপনার ব্যাপারে শুনে এটা বুঝতে পেরেছি যে একমাত্র আপনার কাছে শিষ্য হিসাবে থাকলেই আমি জীবনে শান্তি পাব, কারণ আপনি আমাকে কখনোই ঠকাবেন না। আপনি দয়া করে আমাকে আপনার শিষ্য হিসাবে গ্রহণ করুন প্রভু। গৌতম buddha তখন হেসে বললেন, ঠিক আছে, তুমি আমার শিষ্য হতে পারো, কিন্তু তার আগে তোমাকে দুটো কাজ করতে হবে। তুমি কি সেগুলো করতে রাজি আছো? ব্যক্তি তখন বললেন, হ্যাঁ, অবশ্যই করব গুরুদেব, বলুন আমাকে, আমাকে কি করতে হবে? buddha তখন এই ব্যক্তিটিকে একটা মাটির ঘড়া দিয়ে বললেন, এই ঘড়াটা আমি নিজের হাতেই বানিয়েছি। এর উপরে যে কলাকৃতিগুলো দেখছো সেগুলো আমি নিজের হাতে বানিয়েছি। তোমাকে আমি এই ঘড়াটা দিলাম, তোমাকে এটা নিজের কাছে রেখে এটাকে রক্ষা করতে হবে। তোমাকে খেয়াল রাখতে হবে যাতে ঘড়াটা কোনোভাবেই ভেঙে না যায়। ব্যক্তিটি তখন এটা শুনে বলল, আপনি নিশ্চিন্তে থাকুন গুরুদেব, আমি নিজের প্রাণের থেকেও বেশি ঘড়াটার দিকে খেয়াল রাখব। গৌতম buddha তখন বললেন, আর দ্বিতীয় কাজটা হলো তোমাকে প্রতিদিন সকালে উঠে এখানে থাকা সব সন্ন্যাসীদের জন্য জল নিয়ে আসতে হবে। কোনো সন্ন্যাসী যখন ধ্যান করবে তার সেবা করতে হবে, আশ্রম পরিষ্কার করতে হবে, আর সন্ন্যাসীদের সঙ্গে প্রতিদিন ভিক্ষা করতে বেরোতে হবে। সেখান থেকে ফিরে সবার জন্য খাবার বানাতে হবে। আর হ্যাঁ, আমি যতদিন না বলবো ততদিন তুমি আমার ধ্যান সভায় আসতে পারবে না। যেদিন সময় হবে আমি নিজেই তোমাকে ডেকে নেব। আর তোমার আমাকে কিছু বলবার থাকলে তুমি এই ঘোড়াটা সঙ্গে নিয়ে তবেই আমার সঙ্গে কথা বলতে আসবে।
ব্যক্তিটি তখন বলল, ঠিক আছে গুরুদেব, আমি রাজি। এই সব কাজগুলো করে যদি আপনি আমাকে নিজের শিষ্য হিসাবে গ্রহণ করেন তাহলে আমি এগুলো করতে অবশ্যই রাজি আছি। এই বলে সেই ব্যক্তি বুদ্ধের দেওয়া ঘোড়াটা নিয়ে চলে গেল। পরের দিন সকাল থেকে সেই ব্যক্তি সেই সব কাজগুলো করতে শুরু করল যেগুলো গৌতম buddha করতে বলেছিলেন। সে সকালে উঠে সবার আগে আশ্রম পরিষ্কার করত, সেখানে থাকা অন্য সন্ন্যাসীদের সেবা করত, তারপর সন্ন্যাসীদের সাথে ভিক্ষা করতে বেরোত আর ফিরে এসে সবার জন্য খাবার রান্না করত। ঘোড়াটাও সে খুব যত্ন করে নিজের কাছে রেখে দিয়েছিল। এইভাবে মাস দুই কেটে গেল, কিন্তু গৌতম buddha তাকে একবারও নিজের ধ্যান সভায় ডাকলেন না। সেই ব্যক্তি তখন খানিকটা বাধ্য হয়েই বুদ্ধের কাছে চলে গেলেন কথা বলতে, কিন্তু গৌতম buddha তার সঙ্গে কথা বললেন না। তখন ওই ব্যক্তির মনে পড়ল যে buddha তাকে বলেছিলেন যে কথা বলতে হলে সাথে করে ঘোড়াটা নিয়ে আসতে হবে। এ কথা মনে পড়বার সঙ্গে সঙ্গেই সে ঘরে গিয়ে ঘোড়াটা সাথে করে বুদ্ধের কাছে নিয়ে এলো। buddha তখন বললেন, তোমার কি কোনো প্রশ্ন আছে? ব্যক্তিটি তখন বলল, আপনি আমাকে যেমনটা করতে বলেছিলেন আমি ঠিক সেই রকমই করেছি। এবার আপনি বলুন যে আপনি আমাকে কবে নিজের শিষ্য হিসাবে গ্রহণ করবেন? buddha তখন বললেন, যখন সঠিক সময় আসবে তখন আমি নিজেই তোমাকে সেটা বলবো। সেই ব্যক্তি তখন সেখান থেকে খানিকটা হতাশ হয়ে চলে গেলেন। এইভাবে আরও দু মাস চলে গেল। সে আবার বুদ্ধের কাছে এসে সেই একই কথা জিজ্ঞাসা করল। buddha এবারও তাকে একই কথা বলে ফেরত পাঠিয়ে দিল। এবার সেই ব্যক্তির ধৈর্যের সীমা ভেঙে গেল। সে বুদ্ধের একজন প্রিয় শিষ্য আনন্দের কাছে গিয়ে বলল, buddha আমার সঙ্গে এটা ঠিক করছেন না। উনি আমাকে যা যা করতে বলেছেন আমি সব কাজ এত মাস ধরে করছি, খুব মনোযোগ সহকারে করছি, কিন্তু উনি তবুও আমাকে নিজের শিষ্য হিসাবে গ্রহণ করছেন না কেন? উনি আমাকে নিজের ঘোড়াটা যত্ন করে রাখতে বলেছেন, আমি সেটাও করেছি, কিন্তু উনি আমাকে এখনও অবধি একবারও নিজের ধ্যান সভায় পর্যন্ত যেতে দেননি। আমার পরে আসা অন্য ব্যক্তিদের নিজের শিষ্য বানিয়ে নিয়েছেন, তবুও আমাকে বানাচ্ছেন না। এ কথা শুনে আনন্দ বললেন, তুমি ভুল ভাবছ, উনি বিনা কারণে কোনো কিছুই করেননি, আর তোমাকে উনি যথেষ্ট ভালোবাসেন। যদি না ভালোবাসতেন তাহলে নিজের হাতে তৈরি ঘোড়া তোমাকে কখনোই দিতেন না। এটা উনি আর কাউকে আগে কখনো দেননি। আনন্দের মুখে এই কথা শুনে ব্যক্তিটি খানিকটা নিরাশ এবং খানিকটা বিরক্ত হয়ে সেখান থেকে চলে এলো।
নিজের কুটিরে ফিরে সেই ঘোড়ার দিকে তাকিয়ে ব্যক্তিটি ভাবল, গৌতম buddha আমাকে নিজের হাতে তৈরি ঘোড়াটা দিয়ে যেন আমাকে কিনে নিয়েছেন, আমাকে দিয়ে এত কাজ করাচ্ছেন, এমনকি আমার সাথে কথাও বলছেন না ঠিকঠাক মতো। আমি এই আশাতেই রয়েছি যে উনি আমাকে নিজের শিষ্য বানাবেন, কিন্তু ওনার হাবভাব দেখে মনে হচ্ছে উনি আমাকে মিথ্যে বলে ঠকাচ্ছেন। এইসব ভাবতে ভাবতেই তার খুব রাগ হলো। সে ঘোড়াটা নিয়ে buddha-র সামনে গিয়ে বলল, আপনি আমাকে এতদিন ধরে বোকা বানাচ্ছেন। আপনি যখন যা যা কাজ করতে বলেছেন আমি সব কাজ করেছি, যেভাবে চলতে বলেছেন সেভাবে চলেছি, আপনার এই ঘোড়ার খেয়াল রেখেছি, কিন্তু আপনি কিছুতেই আমাকে নিজের ধ্যান সভায়ও ডাকছেন না, আর আমাকে নিজের শিষ্যও বানাচ্ছেন না। আমার পরে আসা কত লোককে আপনি নিজের শিষ্য বানিয়ে নিলেন, কিন্তু আমাকে এখনো পর্যন্ত নিজের শিষ্য বানালেন না। আপনার কাছে এরকম ব্যবহার আমি আশা করিনি। গৌতম buddha তখন খুব শান্তভাবে বললেন, তুমি এখন যাও, আমি তোমাকে খুব তাড়াতাড়ি নিজের ধ্যান সভায় ডাকব। এই কথা শুনে সেই ব্যক্তি খুব রেগে গেল। সে বলল, আমার আর আপনার শিষ্য হবার কোনো ইচ্ছে নেই, আপনি শুধু শুধুই মানুষকে বোকা বানান। এই বলে সে নিজের হাতে থাকা সেই ঘোড়াটা মাটিতে ছুঁড়ে মারল, আর ঘোড়াটা সঙ্গে সঙ্গে ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। গৌতম buddha ওই ব্যক্তিকে কিছুই বললেন না। তিনি নিজের জায়গা থেকে উঠে একটা কাপড়ের মধ্যে সেই ভাঙা টুকরোগুলো তুলতে লাগলেন। এটা দেখে ওই ব্যক্তি বুঝতে পারল যে সে রাগের বশে ভুল করে ফেলেছে। সে তখন buddha-কে বলল, হে buddha, আমাকে ক্ষমা করে দিন। আমি রাগের মাথায় এটা ভুলেই গিয়েছিলাম যে আপনি আমাকে এই ঘোড়াটা রক্ষা করতে বলেছিলেন। একটু আগে কি জানি আমার কি হয়েছিল যে আমার মাথা কাজই করা বন্ধ করে দিয়েছিল, আমার খুব রাগ হয়ে গিয়েছিল। আমাকে দয়া করে ক্ষমা করে দিন buddha। buddha তখন হাসলেন আর বললেন, এবার তোমার সভার আসার সময় হয়েছে। বলে তিনি তাকে সভায় নিয়ে গেলেন আর নিজের প্রবচন শুরু করলেন। তিনি তখন বললেন, মানুষের সবচেয়ে বড় দুঃখের কারণ হল অন্য কোনো ব্যক্তি বা বস্তুর সঙ্গে তার সংযুক্তি বা আসক্তি, আর অন্যের কাছে রাখা তার কাল্পনিক আশা। একজন মানুষ অন্য কোনো মানুষের থেকে নিজের কল্পনাতেই এমন কিছু আশা করে ফেলে যেগুলো হয়তো তার করা উচিতই না।
যখন সেই আশাগুলো পূর্ণ হয় না, তখন তার মনে হয় যে অপর মানুষটা তাকে ঠকাচ্ছে। সে তখন আরেকজনের কাছে নতুন কিছু আশা শুরু করে, তার সাথে নিজেকে সংযুক্তি করে, আর আবার সেই আশা ভঙ্গ হয়। আর যখন তার সাথে এটা বারবার ঘটতে থাকে, তখন তার মনে হয় সবাই তাকে ঠকাচ্ছে। কিন্তু প্রকৃতপক্ষে অন্যরা কেউ আমাদের ঠকায় না। তাদের কাছে করা আমাদের কাল্পনিক আশা আর আমাদের অত্যধিক সংযুক্তি আমাদের ঠকায়। আর যখন আমাদের তাদের কাছে করা আশা পূর্ণ হয় না আর আমাদের মনে হয় যে সে আমাকে ঠকাচ্ছে, তখন আমাদের ভেতরে ক্রোধের জন্ম হয়। আর এই ক্রোধ যখন বেড়ে যায়, আমরা তখন ভুল সিদ্ধান্ত নিই, আমাদের মাথা কাজ করা বন্ধ করে দেয়, আর আমরা নিজেদের আর অন্যদের ক্ষতি করে ফেলি। এর সঙ্গে সঙ্গে আমাদের মধ্যে অন্যদের নিয়ে অবিশ্বাস আর ঘৃণার ভাবনার জন্ম হয়, এবং একটা সময় আসে যখন পুরো পৃথিবীর ওপরই আমাদের বিশ্বাস উঠে যায়। এই কথা শুনে সেই ব্যক্তিটি তার ভুল বুঝতে পারলেন। buddha তখন বললেন, তুমি বাড়ি ফিরে যাও। তুমি সারা জীবন অন্যদের থেকে কাল্পনিক আশা করে গেছো, আর যখন তোমার আশা পূর্ণ হয়নি তখন তুমি সেখান থেকে পালিয়ে অন্য কোনো জায়গায় ভালো কিছু খুঁজতে গেছো। তুমি যতদিন নিজের কোনো চাহিদার জন্য অন্য কারোর কাছে কোনো আশা করবে, ততদিন তোমার আশা ভঙ্গ হতে থাকবে। তুমি যাও, আর তোমার পরিবার, তোমার বন্ধুবান্ধবের কাছে এবার কোনো রকম আশা না রেখে তাদের সাথে সময় কাটাও, তাদেরকে ভালোবাসো নিঃস্বার্থভাবে। তুমি দেখবে আর তোমার কখনো মনে হবে না যে তুমি ঠকে গেছো, আর তোমার এখনো সন্ন্যাসী হবার সময় আসেনি। তুমি এখন বাড়ি গিয়ে ভালো করে সংসার জীবন পালন করো। বন্ধুরা, এই ছোট্ট গল্পটি আমাদের অনেক বড় শিক্ষা দিয়ে যায়। আমাদের দুঃখের সবথেকে বড় কারণ হলো অন্যের থেকে আশা করা, অতিরিক্ত আশা করা। আকাঙ্ক্ষাই হলো আমাদের দুঃখের মূল কারণ। আমাদের আশেপাশে থাকা মানুষ আমাদের জন্য কতটুকু করেছে আর কেনই বা করছে না, এইসব নিয়ে না ভেবে আমরা আমাদের কর্তব্য করে যাব। কারোর উপর কোনো রকম আশা না রেখে নিজের ওপর ভরসা করে জীবনে এগিয়ে যেতে হবে। কার কাছ থেকে কতটুকু পেলাম, কতটুকু পেলাম না, সেই সব নিয়ে হিসাব নিকাশ করাটাই বৃথা। এইসব নিয়ে আমরা যত বেশি ভাবব, তত নিজের দুঃখ নিজেই বাড়াতে থাকব।
আর এর পাশাপাশি জন্ম নেবে রাগ, ক্রোধ, হতাশার। আর এইসবের ফলে আমরা নিজেরাই নিজের জীবনে পিছিয়ে পড়ব। তাই আজ থেকে কারোর উপর কোনো রকম আশা না করে জীবনে এগিয়ে যান, দেখবেন আনন্দের সঙ্গে বাঁচতে শিখে যাবেন।